৫০০ টাকার কমে ৮২ দিন ভ্যালিডিটি, BSNL এই দুই রিচার্জ প্ল্যানে বেশি ফায়দা। জিও, এয়ারটেল এবং ভিআই জুলাইয়ের শুরুতে তাদের রিচার্জ প্ল্যানের দাম বাড়ানোয় অনেকেই BSNL-এর দিকে ঝুঁকছেন। সাশ্রয়ী মূল্যে দুর্দান্ত রিচার্জ প্ল্যানের পাশাপাশি গ্রাহকদের মন জয় করতে নতুন নতুন অফারও দিচ্ছে সরকারি টেলিকম সংস্থাটি। আপনি যদি হালে পড়ে BSNL সিম কার্ড কিনে থাকেন এবং সংস্থার একটি দুর্দান্ত রিচার্জ প্ল্যানের খোঁজ করে থাকেন, তাহলে বলি সরকারি টেলিকম অপারেটরটি ৫৪ দিন এবং ৮২ দিনের ভ্যালিডিটি সহ দুটি প্রিপেড প্ল্যান অফার করে। এই দুই প্ল্যানের দাম ৫০০ টাকারও কম এবং এগুলিতে দিনে ৩ জিবি পর্যন্ত ইন্টারনেট ডেটা পাওয়া যায়। আসুন BSNL এই প্ল্যান দুটি সম্পর্কে বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। BSNL তাদের ৩৪৭ টাকার প্রিপেড প্ল্যানের সাথে ৫৪ দিনে ভ্যালিডিটি অফার করে। এত কমে এতদিন ভ্যালিডিটি আর কোনো টেলিকম সংস্থা এই মুহূর্তে দেয় না। এখানে সমস্ত নেটওয়ার্কে আনলিমিটেড কলিংয়ের সুবিধা রয়েছে। আবার গ্রাহকেরা প্রতিদিন ৩ জিবি সহ প্রতিদিন ১০০টি করে SMSও পাবেন, অর্থাৎ মোট ১৬৫ জিবি ডেটা উপভোগ করা যাবে। তবে এর সাথে এখন ৩ জিবি ফ্রি ডেটাও দেওয়া হচ্ছে। BSNL ৪৮৫ টাকার প্রিপেড প্ল্যানের সাথে ৮২ দিনের ভ্যালিডিটি পাওয়া যায়। এখানে গ্রাহকেরা আনলিমিটেড কলিংয়ের সাথে রোজ ১.৫ জিবি ডেটা এবং প্রতিদিন ১০০টি SMS পান। অর্থাৎ এই প্ল্যানে গ্রাহকেরা মোট ১২৩ জিবি ডেটা পাবেন। দৈনিক ডেটা লিমিট শেষ হয়ে গেলে ইন্টারনেটের গতি কমে ৪০ kbps হয়ে যাবে। BSNL কবে 4G launch করবে? টেলিকম মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া সম্প্রতি বলেছেন যে BSNL ২০২৫ সালের মাঝামাঝি সময়ে ১ লক্ষ 4G tower বসাবে আর ২০২৫ সালের মাঝামাঝি সময়ে ২৫,০০০ গ্রামে 4G পরিষেবা পাওয়া যাবে। মন্ত্রী বলেছেন, টেলিকম ও মোবাইল ইন্টারনেট থেকে বঞ্চিত এইসব গ্রামগুলিকে ভারত সঞ্চার নিগম লিমিটেড অর্থাৎ BSNL মাধ্যমে ভারতের অন্যান্য অঞ্চলের সাথে জোড়া হবে। আপনার কি মনে হয় BSNL কি আগামী দিনে ভারতের মার্কেটকে আবার দখল করতে পারবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।